সকলের সামনে হাত জোর করেই অভ্রর কাছে ক্ষমা চাইল পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গায়ত্রী সুদীপাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয়। তখনই সুদীপা ছুটে আসে নবীনপুরে হসপিটালে অভ্রর কাছে। অপরদিকে আদিত্য সুদীপার পিছু নেয়। সুদীপা অভ্রর কাছে এসে জানায় যে তোমাকে যেভাবেই হোক বাড়ি ফিরে যেতে হবে। পিসি তখন বলে, তোমার জন্যই ওকে আজকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তবু ও একটা কথাও তোমার বলেনি। তখনই অভ্র অবাক হয়ে যায় আর বলে যে আমি বাড়ি না গেলে কেন তোকে বাড়ি থেকে বের করে দিবে সেটাই তো আমি বুঝতে পারছি না। সুদীপাকে বারবার জিজ্ঞেস করলো, সুদীপা যখন কিছু বলে না ঠিক সেই মুহূর্তে আদিত্য এসে বলে, কারণ ও হচ্ছে চৌধুরী বাড়ির বউ, ও আমার বিয়ে করা স্ত্রী। এতে করে অবাক হয়ে যায় অভ্র। আদিত্য সুদীপা মিলে তখন অভ্রকে রাজি করায় চৌধুরী বাড়িতে ফিরে আসার জন্য। অভ্র তখন বলে, আমি ফিরে যাব, তবে আমার একটা শর্ত আছে, তোকেও আমার সাথে ফিরে যেতে হবে। এতে করে সুদীপা রাজি হয়ে যায়। আবারও চৌধুরী বাড়িতে ফিরে আসলে গায়ত্রী নানা রকম কথা শোনাতে থাকে, নানা রকম অপমান করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই আদিত্য বলে যে ও অপয়া নয়, ও হচ্ছে এই বাড়ির লক্ষ্মী, আজকে ওর জন্য দাদাভাই বেঁচে আছে। এতে করে সবাই অবাক হয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই অভ্র বাড়ি ফিরে আসে। অভ্রকে দেখে সকলেই খুব খুশি হয়ে যায়। অভ্র তখন মনে মনে বলে যে আমি এই বাড়িতে ফিরে আসতে চাইনি, কিন্তু আমার ভাগ্য আমাকে আবারও এখানে ফিরিয়ে এনেছে। আদিত্য তখন বলে যে শুধুমাত্র সুদীপার জন্যই দাদাভাই বেঁচে আছে, সুদীপা নিজের রক্ত দিয়েই দাদাভাইকে বাঁচিয়ে তুলেছে। তবে সেই মুহূর্তে গায়ত্রী সুদীপাকে অপমান করতে ছাড়ে না, অপমান করতে থাকে যে সে কেন আগে বলেনি অভ্র বেঁচে আছে। তখনই অভ্র রুখে দাঁড়ায় এবং সুদীপার পাশে দাঁড়িয়ে বলে যে আমার জন্যই ওই কথাটা বলেনি, আমি ওকে বলেছিলাম আমার কথা যেন কাউকেই না জানায়, তার জন্যই ও ছুটে গিয়েছে, আমাকে অনুরোধ করে এই বাড়িতে আবারও ফিরিয়ে এনেছে। তখনই পরমা সকলের সামনে অভ্রর মুখোমুখি হয় এবং অভ্রর কাছে এসে জানায় তার ভুল হয়েছে, তাকে যেন সে ক্ষমা করে দেয়। আমার তোমাকে অনেক কথা বলার আছে অভ্র, আমি যে কথাগুলো তোমাকে বলতে চাই। অভ্র তখন কোনোভাবেই পরমার কথা শুনতে চায় না। তখন সকলের সামনেই হাত জোড় করে এবং অভ্রর কাছে ক্ষমা চায় পরমা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই অভ্রর কাছে ক্ষমা চেয়ে যেন অভ্রর মান ভাঙাতে পারে পরমা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।